বিসমিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নেহায়েত মেহেরবানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার খাস ঘরে আমাদের ঢুকতে দিয়েছেন। আল্লাহ যাকে পছন্দ করেন তাকেই শুধু সেখানে যেতে দেন। আমি আপনি আমার আপনার বেডরুম পর্যন্ত কি সবাইকে ঢুকতে দেব? আমার রুমের ভিতরে সবাইকে ঢুকতে দেব? দেব না। যাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয়ই আমাদের পছন্দ করেছেন, যার জন্যে আমাদেরকে এ পর্যন্ত নিয়ে এসেছেন। আমরা বাকি সময়টুকু, এইটি কথাটা পরে আসছি। আমার যতদূর বিশ্বাস, আমরা আমাদের এই হাজী সাহেবদের ভিতরে যে আন্তরিকতা তৈরি হয়েছে, সেটা এই যারা ম্যানেজমেন্টে আছেন তাদের আন্তরিকতারই প্রতিফলন বলে আমার মনে হয়। যদি ওনাদের অন্তরের ভিতরে কোনো বক্রতা বা ময়লা থাকতো, তাহলে আমাদের ভিতরে এই ভালো পরিবেশ কিন্তু তৈরি হতে পারতো না। এর প্রভাব একটা আছে। আর মুরব্বী সর্বশেষে যেটা বললেন, সেটাতে সব কিছু কভার করে গেছে আমাদের। আমার মনে হয় এত সুন্দরভাবে উনি সব জিনিসগুলো তুলে ধরেছেন যে আর কিছু বলার নাই। তবে আমার বিশ্বাস এর থেকে ভালো আর কি ব্যবস্থা করা যেত। আর একটা কথা আসছে যে হজ, অনেকে বলে আমরা হজ যেন নষ্ট না হয়, হজ যেন রাখতে পারো, এইভাবে চেষ্টা করো। আসলে আমার আপনার জন্যে হারাম হালাল আগেও যা ছিল এখনও তাই, এর পরেও তাই থাকবে। তাহলে এই কথাটা কেন আসে? একটা প্রভাব তো আসে নিশ্চয়, এই একটা অনুভূতি তো মানুষের ভিতরে আসে। তার অর্থ এই যে আমরা কিন্তু এখন পরিষ্কার সাদা জামা পরিধান করেছি, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার গুনাহ মাফ করে দিয়েছেন। এই একিন কিন্তু থাকতে হবে। এর ভিতরে কোনো রকম মানে হেজিটেশন বা কি বলে এটা বাংলায় দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। এটা কিন্তু ইমানের একটা দাবি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সবাইকে ক্ষমা করে দিয়েছেন। এখন আমার এই পরিষ্কার জামার উপরে বিন্দুমাত্র স্পট পড়লেও কিন্তু মানুষের চোখে স্পষ্ট বোঝা যাবে। সেই জন্য আমাকে আপনাকে খুব সাবধানে প্রতিটা পা ফেলতে হবে, প্রতিটা কথা বলতে হবে। মানুষের কাছে ওই দাম্ভিকতা কোনো প্রশ্নই যেন না আসে আমার কাছ থেকে। তো এই জন্যে আমি অনুরোধ করব, আমরা যে আমাদের আগেও আমাদের জন্য যা ছিল বিধিনিষেধ এখনও তাই, কিন্তু আগে যেভাবে হয়তো একটু বেপরোয়া আমরা চলেছি অনেকের ভিতরে, আমারও ভিতরে ছিল, নিশ্চয় ছিল, এখন যেন আমাদের ভিতরে সেটা না হয়, মানুষ যেন বুঝতে পারে আল্লাহর ঘর থেকে ফিরে এসেছে, এর একটা পরিবর্তন হয়েছে, এটুকু যেন দেখতে পারে তারা। সাধারণত আমাদের দেশের ক্ষেত্রে দেখা যায় আমাকে হজে পাঠিয়েছে, আমি আসিনি, এরকম একটা। তার মানে কি, আমার যখন আর কিছু করণীয় থাকে না, ঘরে বসে বিভিন্ন ফেতনা ফ্যাসাদ তৈরি করি, তখন ছেলে মেয়েরা বা জামাইরা আমাকে জবরদস্তি হজে পাঠিয়ে দেয়। এরকম ব্যাপারটা না হয়। আমার আপনার যারা ঘরে যারা ইয়াং ম্যান আছেন, তাদের যেন আমরা বলি যে তারা যেন প্রথমেই যখন হজ তাদের উপরে ফরজ হয়, তখনই যেন ওই বয়স থাকতে আসে, এই কষ্টটা যেন তারা বরদাস্ত সহজে করতে পারে। এইরকম অ্যাডভাইস আমাদের পরিবারে এবং আত্মীয় স্বজন বা সমাজের মধ্যে যেন আমরা একটা প্রচলন করি। একেবারে দাড়ি সাদা আমার মতো এই অথর্ব হয়ে যেন এখন হজ করতে না আসে। তারপর আর একটা কথা, আল্লাহর দিকে মানুষকে ডাকা, উনি বললেন না যে ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই কথার থেকে কার কথা ভালো হতে? আল্লাহর দিকে ডাকবে। আমি আল্লাহর দিকে ডাকবো না, এটাই আমার কাজ। আর যদি আমি ডাকি তাহলে হবে কি, আমার কথার দ্বারা যদি একজন আমলের উপরে ওঠে, সে যত আমল সারা জীবন করবে তার কবুল আমলের নেকি আমি পাবো। তাই এর চেয়ে সস্তা ব্যবসা আর কি হতে পারে? সুতরাং আমরা একটু একটা একটা কথা বলি আর মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দেব, কেয়ামতের দিন নবী রসুলদের সঙ্গে এক কাতারে আমাদের হাসর হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিনের জন্য যেন আমরা অপেক্ষা করি এবং আমরা একে অপরের প্রতি সহানুভূতিশীল হয়ে সবার একে অপরের এহসানের জন্য আমরা চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝার এবং আমল করবার তৌফিক দান করুন। আমিন।